আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। রাশা রাশিয়া আর আমেরিকার যুক্তরাষ্ট্র নিয়ে একটা খবর। যুক্তরাষ্ট্রের বি ফিফটি টু বোমারু বিমানকে রাশিয়ার যুদ্ধ বিমানের বাধা। ব্যালিস্টিক সাগর সংলগ্ন রাশিয়ার ক্যালিনিনগ্রাদ অঞ্চলের কাছে যুক্তরাষ্ট্রের দুটি বি ফিফটি টু বোমারু বিমান রাশিয়ার যুদ্ধ বিমানের বাধার মুখে পড়েছে। গত সোমবার মার্কিন সামরিক উড়োজাহাজগুলো একটি মহড়ায় অংশ নিয়েছিল, তখন এ ঘটনা ঘটে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা। ব্যালিস্টিক সাগর অঞ্চলে যুক্তরাষ্ট্রের বোমারু বিমান দুটি ফিনল্যান্ডের সঙ্গে যৌথ মহড়ায় অংশ নিচ্ছিল। এই মহড়ার এক পর্যায়ে সেগুলোকে বাধা দেয় রাশিয়ার দুটি সুসাত সু সাতাশ যুদ্ধ বিমান। যুক্তরাষ্ট্র ফিনল্যান্ড দুই দেশীয় পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য। রাশিয়ার সঙ্গে ফিনল্যান্ডের এক হাজার তিনশো চল্লিশ কিলোমিটার সীমান্ত রয়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের অনুমতি পর দেশ দুটির সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালায় ইউক্রেন। তার জবাবে গত বৃহস্পতিবার ইউক্রেনে মধ্যপাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে পাল্টা হামলা চালায় মস্কো। এরপর সোমবার যুক্তরাষ্ট্রের বোমারু বিমানে বাধা দেওয়ার ঘটনা ঘটল। যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তার দেওয়া তথ্য অনুযায়ী রাশিয়ার যুদ্ধবিমানের বাধা দেওয়ার ধরন সামরিকভাবে পেশাদার ছিল এবং তা নিরাপদ বলেও মনে করা হয়েছিল। সেজন্য বাধা পেয়েও যুক্তরাষ্ট্রের বোমারু বিমানগুলো পূর্ব পরিকল্পিত পথ পরিবর্তন করেনি। সোমবার ফিনল্যান্ডের আকাশসীমায় দেশটির এফ এ আঠারো সি যুদ্ধ বিমানের সঙ্গে যৌথ মহড়ায় যুক্তরাষ্ট্রের বোমারু বিমান দুটি। এ মহড়ায় বিষয়ে ফিনল্যান্ডের বিমান বাহিনী রয়টার্সকে একটি বিবৃতি দিয়েছে। ওই বিবৃতি অনুযায়ী দেশটির প্রতিরক্ষা সক্ষমতার আরও শক্তিশালী করতে মহড়াটি চালানো হয়েছে। তবে সেখানে রাশিয়ার যুদ্ধবিমানের বাধা দেওয়ার বিষয়ে কিছু উল্লেখ করা হয়নি। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে অভিযান শুরু করে রাশিয়া। এর পরের বছর সামরিক জোট ন্যাটোয় যোগ দেয় ফিনল্যান্ড। ইউক্রেন যুদ্ধে যে যেসব ইউরোপীয় দেশ কিয়েভের পাশে শক্তভাবে দাঁড়িয়েছে তাদের একটি হলো ফিনল্যান্ড।
তো দর্শক, এটা একটা সামরিক সংবাদ আর কি। যুক্তরাষ্ট্র এবং আমেরিকার মহড়ার সময় তাদের বিমানেরই হয়েছে। তো এই নিউজটা আমার আমি পড়ছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো দর্শক ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।